এই যে আমাদের শোভন ভাইয়া
খালি রুটি ভাই, খালি রুটি, খালি রুটি দিয়া।
শুধু রুটি দিয়ে দেখুন,
খালি রুটি দিয়ে টেস্টিং করতেছেন না?
হ্যাঁ জি, কষ্ট।
রুল ভাই পুকুরে কয় কয় তারিখে খেলা?
পঁচিশ তারিখ ভাই,
পঁচিশ তারিখ না?
পঁচিশ তারিখ।
কত ইয়া কত হাজার টাকা মাছা?
বারো হাজার
বারো হাজার না? যাক মাশাল্লাহ, তো মাছে মনে
পয়েন্ট কয়টা হবে ভাইয়া?
একুশটা।
হয় মাছা খাচ্ছে না?
দেখুন ভাইয়া, শুধু ডিম রুটি দিয়ে সে আদার দিচ্ছে টেস্টিং করার জন্য।
হ্যাঁ মাছের শুধু ডিম রুটি না, শুধু রুটি, শুধু রুটি দিয়ে আদার দিতেছি ভাই।
হ্যাঁ ভাই, আপনারা কি টেস্ট করে দেখতেছেন মাছে?
এই যে ভাই, এই যে ভাই, এই যে, এই যে আদার
এই যে মাশাল্লাহ কি সুন্দর
শোভন ভাইয়া, আপনি
দিয়া দেখতে।
কাতলা মাছের হিট
কি টেস্ট করে দেখতেছেন মাছে কিরকম কি মাছে খাচ্ছে না মোটামুটি?
হ্যাঁ টেস্ট করতে। হ্যাঁ
যাক, প্রথমত শিকারীদেরকে সে টিকিট
ভিডিওটা করতাল না।
ভাই,
ওই দেখেন বিশাল একটা দানবের মাছের হিট।
জি, কার্পু, কাতল, রুই, মিরকা।
যেটা ধরে না,
জি জি জি,
আলহামদুলিল্লাহ। একটু দেখেন, একটু দেখেন,
আপনাদেরকে সরাসরি লাইভ হিট দেখাবো।
এই যে শুধু রুটি।
শুধু রুটি মাশাল্লাহ।
দুটো বসে একসাথে, দেখা যাক কোন টোপ আগে গেলে মাছে।
হ্যাঁ
মার
এই তো লাইভ হিট, লাইভ হিট,
আরে লাগিয়ে গেছে।
লাগবে তো।
এই যে ভাই, এই যে ও ভাই,
বিশাল।
বিশাল আকৃতির মাছ, সম্ভবত ব্লাডটা
এই তো প্রচুর শক্তি করছে। দেখুন আমাদের শিকারী শোভন ভাই
হেমুকে যা, হেমুকে যা, হেমুকে হেমুকে।
চমৎকার একটি মাছ হিট লাগিয়েছে। এখন সে মাছটিকে আয়ত্তে আনার চেষ্টা করছে, দেখা যাক। দেখুন প্রচুর শক্তি করছে মাছটি। একটু সুন্দর করে খেলান শিকারী ভাই।
ভাই মাছ তো বড় ভাই, আস্তে আস্তে আস্তে।
বড় না, মনে হচ্ছে বিশ কেজি প্লাস হবে না, নাকি দশ কেজি প্লাস?
মাছ তো ভাই বিশাল বড়।
হ্যাঁ দেখেন ছিপটা কিভাবে বাঁকিয়ে ফেলছে।
পরে মনে
পরিমণি না কার্পু,
হ্যাঁ,
বিশাল।
আমাদের শিকারী স্বপন ভাই টেস্টিং করতেছেন, একটা মাছ হিট
এই ভাই
এই দেখুন বিশাল।
করেছেন মাশাল্লাহ দিলে অনেক বড় একটা
বিশাল কাকু।
দেখি তো, দেখি তো, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখানে।
কার্পু মাছ। এই যে দাঁড়ান একটু খেলে,
হ্যাঁ হ্যাঁ সুন্দর,
একটা সুন্দর একটা কার্পু মাছ মাশাল্লাহ, অনেক বড় একটা কার্পু মাছ টেস্টিং করলেন,
মাশাআল্লাহ চমৎকার।
তুমি ভাই ধরো, সমান ভাই ভিডিও করতো।
বিশাল বড় একটা কার্পু মাছ মাশাল্লাহ।
দেখুন
স্বপন দাঁড়া, সোজা স্বপন। এই যে মাশাল্লাহ শিকারি স্বপন ভাই দুলাল ভাই নেট করলেন মাশাল্লাহ দিলে একটা বড় কার্পু মাছ, চমৎকার মাশাল্লাহ।
আমাদের শিকারী চমৎকার একটি মাছ শিকার করেছে আমাদের শিকারী শোভন ভাই। সে মাছটি পেয়ে অনেক খুশি। সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।